ক্রিকেট দুনিয়ায় খেলোয়াড়দের যেমন ফ্যানবেজ থাকে, তেমনি থাকে হেটার্স গ্রুপ। তবে ক্রিকেট বিশ্বে এমনও কিছু তারকা রয়েছে যাদের কোনো হেটার্স নেই। নিজেদের পার্সোনালিটি ও পারফরমেন্স দিয়ে তারা ক্যারিয়ারে যেমন সুনাম কুড়িয়েছেন, তেমনি পেয়েছেন দর্শকদের ভালোবাসা। জিরো হেটার্সধারী এই ক্রিকেটারদের মধ্যে যার নামটি সবার আগে আসে তিনি হলেন সাবেক South African cricketer Hashim Amla. লম্বা দাড়ির নম্র স্বভাবের এই ক্রিকেটার ব্যাটার হিসেবে যেমন টপ ক্লাস ছিলেন, পার্সোনালিটিতেও ছিলেন তেমনই অতুলনীয়। ধর্মভীরু ও হাস্যোজ্জ্বল চরিত্রের কারণে সতীর্থ থেকে শুরু করে দর্শক, এমনকি প্রতিপক্ষ দলের খেলোয়াড়রাও তাকে পছন্দ করতেন। আমলার পর প্রোটিয়াদের মধ্যে হেটারলেস ক্রিকেটার যদি কেউ থাকে তবে সেটি হলেন AB de Villiers. বাইশ গজে এবি ব্যাট হাতে যতটা বিধ্বংসী ছিলেন, পার্সোনালিটিতে ছিলেন ঠিক ততটাই অমায়িক। ব্যাট হাতে অ্যাগ্রেশন দেখালেও প্রতিপক্ষের সাথে তিনি কখনো তর্কে জড়াননি। তাই পুরো বিশ্বজুড়ে ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলে বেড়ালেও ডি ভিলিয়ার্সের কোনো হেটার্স নেই। হেটার্সবিহীন ক্রিকেটারদের মধ্যে যার নামটি সবার লিস্টে থাকবে তিনি হলেন নিউজিল্যান্ডের Kane Williamson. ক্লাসি ব্যাটার হিসেবে সুপরিচিত এই ক্রিকেটার বিশ্বের সেরা ক্যাপ্টেনদেরও একজন। তিনি এমন একজন ক্যাপ্টেন যিনি বিশ্বকাপের ফাইনালে হারার পরও মুখে হাসি নিয়ে ফিরে আসতে পারেন। নিজের সেরাটা উজাড় করে দিয়ে বারবার হেরে যাওয়ার পরও তাই দর্শকরা তাকে সবসময় ভালোবাসা দিয়েছেন। উইলিয়ামসনের মতো কুল মাইন্ডের আরেকজন ক্যাপ্টেন ছিলেন সাবেক অজি তারকা Adam Gilchrist. অস্ট্রেলিয়ার এই বিশ্বকাপ জয়ী অধিনায়ক নিজের সময়ে ব্যাটার হিসেবে যেমন দুর্দান্ত ছিলেন, ক্যাপ্টেন হিসেবে ছিলেন তেমনই অসাধারণ। ভদ্রলোকের খেলা ক্রিকেটে গিলক্রিস্ট ছিলেন একজন নিপাট ভদ্রলোক। ক্রিকেট প্রেমীরা তাই ভালোবেসে তাকে তকমা দিয়েছিলেন জিরো হেটার্সের। ইংল্যান্ডের অনেক ক্রিকেটাররাই বিতর্কমুক্ত ক্যারিয়ার উপহার দিলেও একজন আছেন সবার চেয়ে ব্যতিক্রম। তিনি ইংলিশদের রান মেশিন Joe Root. প্রতিপক্ষ বোলাররা ক্রিজে উত্তেজিত করার চেষ্টা করলেও রুট কখনো মুখে জবাব দেন না, নিজের স্টাইলে তিনি জবাব দেন ব্যাট হাতে। দল হারুক কিংবা জিতুক, রুটের ব্যাট সবসময় হাসে। ভক্তদের মাঝে তাই তার হেটার্স নেই বললেই চলে। বিশ্ব ক্রিকেটে জিম্বাবুয়ে বড় নাম হয়ে উঠতে না পারলেও তাদের একজন ক্রিকেটার নাম ছড়িয়েছেন গোটা বিশ্বে। পাকিস্তানে বংশোদ্ভূত জিম্বাবুয়ের সেই তারকাটি হলেন Sikandar Raza. বিশ্বজুড়ে ফ্রাঞ্চাইজি লিগ মাতানো এই অলরাউন্ডার নিজের পারফরমেন্স দিয়ে দর্শকদের কখনো হতাশ করেন না, জড়ান না কোনো বিতর্কে। ক্রিকেট প্রেমীরা তাই জিম্বাবুয়ান এই পোস্টার বয়কে রাখেন ফেভারিটের লিস্টে, যাকে ছাড়া ক্রিকেটই অপূর্ণ। হেটার্সবিহীন ক্রিকেটারদের তালিকায় তার নামটা থাকবে অবধারিত। ভারতীয় ক্রিকেটাররা স্বভাবতই অ্যাগ্রেসিভ হলেও Sachin Tendulkar ছিলেন নিতান্তই শান্তশিষ্ট। এত লম্বা ক্যারিয়ার, অথচ তাতে নেই বিতর্কের ছিটে ফোটাও। প্রতিপক্ষ বোলারদের চোখ রাঙানোর জবাব সবসময় ব্যাট হাতে নিজের স্টাইলে দিতে নেই Little Master. তাই বিশ্বজোড়া খ্যাতি থাকলেও সচিনের নেই কোনো হেটার্স। হেটারলেস ক্রিকেটারদের আলোচনা উঠলে যার নামটা সহজেই চলে আসে তিনি হলেন Caribbean allrounder Darren Sammy. Cricketer হিসেবে স্যামি যতটা ইমপ্রেসিভ ছিলেন, মানুষ হিসেবে ছিলেন ততটাই অমায়িক। ম্যাচের পরিস্থিতি যেমনই থাকুক, সবসময় তার মুখে হাসি লেগে থাকত। ওয়েস্ট ইন্ডিজের দুই দুইটি বিশ্বকাপ জেতানো এই অধিনায়ক ক্রিকেট ভক্তদের কাছে আজও ভালোবাসার নাম হয়ে আছেন। ক্যারিবিয়ান ক্রিকেটাররা স্বভাবতই ফুর্তিবাজ হলেও তাদের মধ্যে একদমই ব্যতিক্রম অলরাউন্ডার Sunil Narine. তারকা এই ক্রিকেটারকে খুব কমই হাসতে দেখা যায়। সারা বিশ্বে খেলে বেড়ালো মাঠে ও মাঠের বাইরে কখনোই কোনো বিতর্কে তার নাম জড়ায়নি। মুখে সবসময় চুপচাপ থাকলেও পারফরমেন্সের জাদুতে দর্শকদের মাতিয়ে রাখেন এই ক্যারিবিয়ান। দর্শকরা তাই ভালোবেসে তাকে ডাকেন সাইলেন্ট এন্টারটেইনার। শুধু ক্রিকেট নয়, গোটা স্পোর্টসের জগতে যার কোনো হেটার নেই এমন একজন খেলোয়াড় হলেন Chris Gayle, the universe boss. বাইশ গজে ছক্কার ফুলঝুরি ছড়িয়ে ক্রিকেট না দেখা লোকটাকেও ক্রিকেটের প্রেমে ফেলেছেন এই ক্যারিবিয়ান সুপারস্টার। নিজের টিমমেট তো বটেই, বিপক্ষ দলের খেলোয়াড়দের সাথেও মাঠে হাসি মজায় মেতে থাকতেন গেইল। খেলোয়াড় পরিচয়ের বাইরে নিজের পার্সোনালিটি দ্বারাও যে মানুষের মন জয় করে নেওয়া যায়, এই ক্রিকেটারই তার প্রমাণ। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।